আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ট্রান্সলেশন আরেকটা ক্লাস নিয়ে আসলাম, সেটা হলো নিজে নিজেকে অথবা নিজে নিজেই, মানে কর্তাও যে মানে ওই ফলটাও ভোগ করবে সে, এরকম যদি হয় সেটাকে বলা হয় রিফ্লেক্সিভ। কী হবে? রিফ্লেক্সিভ অবজেক্ট নিয়ে, যেটা সাবজেক্ট সেটাই অবজেক্ট। নিজে নিজেকে দেখো এরকম থাকবে, তখন কি আসবে? যেমন ধরো হিমসেলফ, হার সেলফ, হার সেলফ, তারপরে my self, them selves, এরকম সেলফস বা সেলফ সেলফস আসবে এরকম। সে নিজে নিজেকে বাতাস করে। বাতাস করার ইংরেজি হলো ফ্যান। বাতাস করার ইংরেজি কি? ফ্যান। কে? সে। করে, প্রেজেন্ট টেন্স, ফ্যানের সাথে এস। বাতাস করা, নিজে নিজেকে, কাকে? সে, তাহলে হবে হলো হিমসেলফ অথবা হার সেলফ। এখানে যেহেতু হি লেখা আছে অতএব হবে হলো হিমসেলফ। আচ্ছা, সে নিজে নিজেকে কি করে? বাতাস করে। আচ্ছা, সে নিজে নিজেকে কি করে? আঘাত করলো সে। এখন আমি এখানে সি দিলাম। আঘাত করার ইংরেজি হলো হার্ট। থার্ড পারসন এর পাস্ট টেন্স, ল থাকলে পাস্ট টেন্স, যত ল আছে পাস্ট টেন্স, হার্ট ওই রকমই হবে, hurt herself, hurt herself. আচ্ছা, তারপর নিচেরটা এসে দেখো, ঋতু নিজে নিজেকে হত্যা করলো, এটা পাস্ট টেন্স, ইডি আসবে। ঋতু, ঋতু হত্যা করার ইংরেজি হলো কিল, কিন্তু পাস্ট টেন্স ওই জন্য কিল্ড। ঋতু যেহেতু মহিলা ওই জন্য হবে হলো herself. Ritu killed herself, Ritu নিজে নিজেকে হত্যা করলো। তারপর দেখো শুভা নিজে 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 নিজেই পড়ে, নিজে নিজেই পড়ে, এটা নিজে নিজেই পড়া হয়। তাহলে শুভা রিডস হার সেলফ, নিজে নিজেই পড়ে। আচ্ছা, এরকম করে বাক্যগুলো আমরা চেঞ্জ করতে পারবো। যেমন ধরো সে নিজে নিজে, সে নিজে নিজে চেষ্টা করে, এরকম বাক্য, সে নিজে নিজেই চেষ্টা করে, সে নিজে নিজেই শেখে, সে নিজে নিজে খায়, এরকম নিজেকে খাওয়ায়। তারপরে এখানে সে নিজে নিজেকে আঘাত করলো, এখন এই সের জায়গা তুমি হতে পারে, আই হতে পারে, মানে যে কোনো কিছু হতে পারে, দে হতে পারে, তারপর যে কোনো ব্যক্তির নাম হতে পারে। এখানে করলো, করলো অথবা করে, হত্যা করে অথবা হত্যা করবে। যদি ফিউচার টেন্স আসে তখন এর আগে আসবে উইল, যদি প্রেজেন্ট টেন্স আসে তখন ভার্বের সাথে হবে হলো এস বা ইএস, যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়। তার মানে একটা জিনিস আমরা কনফার্ম, সেটা হলো নিজে নিজে যদি থাকে নিজে নিজে এই কথাটা যদি থাকে অবশ্যই অবশ্যই তোমাকে এটার সেলফ অথবা সেলফ যুক্ত যে অবজেক্ট, রিফ্লেক্সিভ অবজেক্ট আছে সে অবজেক্টগুলো নিয়ে আসতে হবে। আর reflexive object always follows the subject, subject অনুসারে ওখানে দিতে হবে। আই যদি থাকে, আমি যদি থাকে মাই আসবে, তার মানে সাবজেক্ট যদি আই হয় তাহলে my self হবে, ইউ হলে your self, we হলে our self, দে হলে দেম সেলফ, হি হলে হিম সেলফ, she হলে হার সেলফ, এইরকম করে হবে। এখন এখানে এইরকম আমরা একটা করে ভার্ব চেঞ্জ করবো, একটা করে সাবজেক্ট চেঞ্জ করবো, তাহলে দেখবো যে একটা বাক্য থেকে আমরা অনেকগুলো বাক্য শিখতে পারবো। অনেক সময় আমরা কি করব, ওই সাব ভার্বের যে টেন্সটা থাকবে সেটা আমরা চেঞ্জ করতে পারবো। যেমন ধরো এই বাক্যটা আমরা করি, যেমন করবে, মনে মনে সিদ্ধান্ত নিয়েছে আর কি, করবে, ফিউচার টেন্স। তাহলে she will kill, sorry hurt herself. আচ্ছা, আঘাত করবে। আচ্ছা, তারা এই জায়গায় দেখো, তারা নিজে নিজেদের বাতাস করবে, বাক্যটা এরকম। তাহলে তারার ইংরেজি হলো দে করে, ফ্যান বাতাস, দেম সেলভস। আচ্ছা, এখানে মনে করো যে করবে, তাহলে এই জায়গাতে হবে হলো will fan. আচ্ছা, অত এখানে যদি এটা চেঞ্জ করে দেয় করলো, তাহলে উইল ফ্যানের পরিবর্তে আসবে হলো ফ্যান্ট, এন দুটো হবে, ইডি যোগ হবে। এরকম করে একবার আমরা কি করব, সাবজেক্ট চেঞ্জ করব, একবার ভার্ব চেঞ্জ করব, একবার ভার্বের টেন্স চেঞ্জ করব। এরকম দেখবা নিজে নিজেকে যদি থাকে তাহলে সেক্ষেত্রে রিফ্লেক্সিভ অবজেক্টগুলো চলে আসবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে আলোচনা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।